ষোলো নম্বর অঙ্কটি কি সিস্টেমে দেওয়া আছে যে X bar plus X Y double bar plus Y Z bar. Okay, তাহলে এটাকে ফার্স্টে আমরা দেখতে হবে এখানে কি আছে। এই যে এক্স বার প্লাস, এখানে যেহেতু ইন্টু আকারে আছে, হোল বার আছে, তাহলে এটাকে হোল বারটাকে কেটে দিব। তাহলে আমি দিতে পারি X bar plus Y bar plus Y Z bar. Okay, এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজটা হচ্ছে দুইটা এক্স বারে একটা এক্স বার আমি কমন নেওয়া, একটা কমন নেওয়া প্লাস থাকলো কি Y bar plus Y Z bar, ঠিক আছে। তারপর আমার কাজটাকে দেখো, তারপর আমার কাজটা হচ্ছে এই এক্স বারের এক্স বার আর এটাকে দিয়ে এটা এই দুটাকে পূরণ দিব, তাই না? এই দুটাকে দিয়ে এটাকে পূরণ দিব, তাহলে ওয়াই বার প্লাস ওয়াই, তারপর আবার হচ্ছে কি Y bar plus Z bar. Okay, এখানে আমার এখন আমার কাজটা হচ্ছে কি দেখো, এখন আমার কাজটা হচ্ছে এক্স বার আর এখানে কমন নেওয়া, তাই না? তাহলে ওয়াই ওয়াই বার একটা কমন নিলে প্লাস ওয়াই ওয়াই বার একটা একটা ওয়াই বার কমন নিলে প্লাস থাকে কি একটা Z bar Z bar. So এটাই আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, খুব সহজ একটা অঙ্ক। দেখো এখানে দেওয়া আছে কি যে X bar plus X Y bar plus Y Z bar. তাহলে এখানে আমার ফার্স্ট টাইম খেয়াল করতে হবে যে এর ইন্টু আকার আছে সেটাকে আমার প্লাস আকার করতে হবে, বারটাকে কেটে কেটে দিব, প্লাস আকার করলে বারটাকে বারটা কেটে যায়। তাহলে X bar plus X bar plus Y bar plus Y Z bar. তো তারপর কাজটা কি, X bar X bar plus দুইটা এক্স বারের একটা X plus Y bar plus Y Z bar. Okay, এখন কাজটা কি, এক্স বার প্লাস এই ওয়াই দিয়ে এই দুইটাকে পূরণ দিব, তাহলে ওয়াই বার প্লাস ওয়াই, তারপর ওয়াই বার প্লাস জেড। তারপর এখন কাজটা কি, X bar X bar plus Z plus common নেওয়া, ওয়াই বার ওয়াই বার একটা Y bar, Z bar Z bar, Y মান নাই শূন্য, তাই নেওয়া হয়নি সেটা। তো এটাই আমার অ্যান্সার। Thank you. প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা সতেরো নম্বর অঙ্কটি করবো। দেখো সতেরো নম্বর অঙ্কটি কোন সিস্টেমে দেওয়া আছে, A bar plus B first bracket, তারপর হচ্ছে A bar plus B bar. Okay, এবার আমার কাজটাকে দেখো, এই এটা আছে ইন্টু আকারে, এই অঙ্কটা অঙ্ক দুটো ইন্টু আকারে আছে, তাহলে আমি লিখতে পারি A bar A bar plus A bar B, A bar B. Okay, তাহলে এটা দিয়ে এই দুটা করলাম, এখন আবার এটা দিয়ে এই দুটা করতে হবে। ওকে, প্লাস বি, তাহলে A B B bar B B bar. Okay, তারপর হচ্ছে sorry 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 A প্রথম এটাকে দিয়ে এটা, তাহলে A bar B plus B B bar B B bar. Okay, এখন আমার কাজটাকে দেখো, এই দুইটার একটা, এই দুইটার একটি, এবার প্লাস এই দুইটার এটার এটা ঠিক থাকবে A bar B bar plus এটা ঠিক থাকবে এ বার বি প্লাস এটার মান হচ্ছে কত শূন্য, বি বি বারের মান হচ্ছে শূন্য। ওকে, এবার আমার কাজটাকে দেখো, এখানে তিনটা রাশি, তো তিনটা রাশি হলে এখানে এ নিলাম কমন, এ নিলাম সবার থেকে যায়, তাহলে এটা ফাঁকা যায়, ফাঁকা থাকে, ফাঁকা থাকলে এটা একটা ওয়ান ধরে নিতে হবে, তাহলে প্লাসে প্লাস এখানে তো এ বার চলে গেছে, তো থাকে কি বি বার প্লাস এখানে থাকে বি। ওকে, থাকার পরে এবার এবার এখন আমার কাজটা হচ্ছে কি দেখো, ওয়ানের ওয়ান আর B plus B bar B plus B এর মান হচ্ছে কত একটা ওয়ান প্লাস একটা ওয়ান, তাহলে আমি কি লিখতে পারি এ বার ইন্টু এটার মান হচ্ছে কত ওয়ান, যদি ওয়ান যোগ ওয়ান দ্বারা ওয়ান যোগ করে তাহলে ওয়ানই হয়, তাহলে আমার কি করতে হবে এখন আবার যে রাশির সাথে কোনো রাশির সাথে যদি ওয়ান আবার পূরণ করে তাহলে ওই রাশিটি হবে এবার, এটি অ্যান্সার। সো প্রিয় ডিয়ার স্টুডেন্ট, দেখো আবার এই অঙ্কটা আমার কি আকার আছে, এই অঙ্কটা মূলত আমার ইন্টু আকার আছে, অঙ্কটা ইন্টু আকার আছে, কিভাবে তাহলে ইন্টু করা যায়, পূরণ করা যায় এ বার এ বার, তারপর এ বার বি বার, আবার বি দিয়ে এটা এই দুইটা, আবার বি দিয়ে এটা। ওকে, এখন আমার কাজটা কি, দুইটা এ বারের একটা এ বার প্লাস এ বার বি বার প্লাস এ bar B plus B B বারের মান হচ্ছে শূন্য। আমরা রাফে দিতে পারি বি ইন্টু বি বারের মান হচ্ছে শূন্য। এবার দিলাম এ, এই তিনটা থেকে কমন নিলাম একটা এবার, থাকে কি এটা কমন চলে যায়, একটা ওয়ান থাকে, মানে এটা ওয়ান ধরে নিতে হয় সাজানোর জন্য, সুন্দর করার জন্য ওয়ান লিখলাম, প্লাসে plus B bar plus B. Okay, এখন কাজটাকে এবার এবার ওয়ানের ওয়ান প্লাসে প্লাস এই দুইটা, এবার এবার আমরা আর একটা সূত্র পেলাম বি প্লাস বি বারের, তাহলে ইকুয়াল ওয়ান, এটার মান হচ্ছে ওয়ান। ওকে, তাহলে এটাকে যদি আমি যোগ করি তাহলে ওয়ানই হয় এবারের এবার, তাহলে কোনো রাশির সাথে ওয়ান যদি যোগ করা হয় তাহলে ওই রাশিটি হয়। Thank you student. আঠারো নম্বর অঙ্কটি করব এবার আমরা। আঠারো নম্বর অঙ্কটা হচ্ছে কি দেখো, A plus B into A plus B, A bar A B bar পুরোটা বার। তাহলে আমার ফার্স্ট টাইম কাজ করতে হবে কি, দেখো ফার্স্ট টাইম কাজ করতে হবে আমার এই প্লাসটাকে ইন্টু করে নিতে হবে, তাই না? এ বার প্লাস বি এটাকে রেখে দিলাম আর এ বার ইন্টু বি, ওকে। তাহলে আমি এটা সিঙ্গেল হয়ে যায় আর এটা এটাও সিঙ্গেল হয়ে যায়, ওকে। আর এটা বার হয়ে যায়, কারণ এই বারটা কেটে দিলে কি প্রত্যেকটার উপরে বার উঠে যায় আর প্লাসটা ইন্টু আকার হয়ে যায়। তারপর আবার আমার একেবারে কাজ হচ্ছে ডাবল বার তুলে দেওয়া, ডাবল বার তুলে দেওয়া, ডাবল বার তুলে দিলে একটা বার থাকে প্লাস বি থাকে, ওকে। আর প্লাস এই এটা এটার ভিতরে নিয়ে আসবো একটা সূত্র সাজানোর জন্য, সিম্পল একটা সূত্র সাজানোর জন্য। তাহলে আমরা এখানে সাজা লিখতে পারি যে এবার এবারে একটা এবার কমন আছে প্লাস বি, ওকে। তাহলে আমরা এটা চ্যাপ্টার শেষ, এখান থেকে কি বি বার, ওকে। তারপর আমার কাজটাকে দেখো এই দুইটা রাশি এটাকে দিয়ে পূরণ দিতে হবে। তাহলে আমি লিখতে পারি A bar B bar plus B B bar, okay. তাহলে এটা আমার একটা সূত্র চলে গেল, আলাদা একটা সূত্র চলে গেল। তাহলে A bar B bar plus A বির সূত্র কি, এ বি বারের সূত্র পিছনের অঙ্কটা দেখাইছিলাম, বি ইন্টু বি বারের একটা সূত্র মান হচ্ছে কত, শূন্য লিখছিলাম, তাহলে আমরা শূন্য দিতে পারি, ওকে। তারপরে আমরা দিতে পারি এ কি এ বার বি বার, ওকে। তাহলে এই যদি এ বার বি বার থাকে তাহলে আমরা এটা কি হয়ে যায়, এটা প্লাস হয়ে যায়, ইন্টু প্লাস হয়ে যায় আর একটা হোল বার হয়ে যায়, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা প্রয়োজন আবার বুঝে নিতে পারো। A plus B, A plus B এর উপরে বার, এ বির উপরে বার, পুরা হোল বার। এখন কাজটা কি, এটা এখানে আছে ইন্টু আকারে, তাই আমরা এটা মাঝখান থেকে কেটে দিতাম, কেটে দিলে এই দুইটা প্লাসটা কি হয়ে যায়, ইন্টু হয়ে যায়। তাহলে এবার উপরে উঠে যায়, বি বারেরও উপরে উঠে উঠে যায়। এখন কাজটাকে দেখো এখানে ডাবল বার হয়ে গেছে, ডাবল বার কি করবো আমরা, দুইটা বার তুলে দিব, দুইটা দুইটা বার তুলে দিলে তাই কি শুধু একটা এবার প্লাস বি কি এবার ইন্টু বি বার, ওকে। এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজটা হচ্ছে দুইটা এবারের একটা এবার কমন নিলাম, প্লাস এ প্লাস বির বি আর এ বি বার বি বার। তাহলে এখন আমার কাজটাকে দেখো এই দুইটাকে দিয়ে এটাকে আমরা পূরণ দিব, তাহলে এবার B bar plus B B bar, okay. তাহলে একটা সূত্র চলে গেল, এটা ঠিকমতো রাখলাম, প্লাস এ প্লাস বি বি বার সূত্র কি একটা শূন্য, তাহলে এবার বি বার ঠিকমতো লিখে লিখে দিলাম, হুম শূন্য বাদ হয়ে গেল। তাহলে এই এ বার ইন্টু বি বার যদি থাকে তাহলে সেটা ইন্টুটা প্লাস আকারে হয়ে যায় আর বারটা হোল বারে চলে যায়, এটাই অ্যান্সার। তো ডিয়ার স্টুডেন্ট, যদি তোমরা এই এই তিনটা অঙ্কের মধ্যে যদি বুঝতে কোনো সমস্যা তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। Thank you.